আমার ছেলে আর মেয়ে ওরা বোঝে না যে পিকনিক কি জিনিস, এই জন্য ভাবলাম যে ছেলে মেয়েকে একটু দেখাই যে পিকনিক কাকে বলে। আর ছোট ছোট ভাস্তি ছিল যেগুলো ওদেরকে মানে একদম পাগল করে দিয়েছি যে আজকে কিন্তু পিকনিক করব আমরা, একদম মানে টুকিটাকি বাজেটের ভিতরে আমাদের পিকনিকটা সম্পন্ন করব। এজন্য ভাবলাম যে একটু খিচুড়ি রান্না করি আর ডিম ভুনা করা যাক। যেহেতু আজকের পিকনিকটা ছিল একদমই ছোট বাচ্চাদের নিয়ে, এই জন্য ওরা আমাকে কোনো কাজ করে হেল্প করতে পারেনি। তো এই জন্য আমার কিন্তু অনেক কষ্ট হয়েছে একা হাতে সবকিছু গোছায় সবকিছু একা হাতে করতে। তো যতই আমার কষ্ট হোক, এখানে কিন্তু কষ্টের থেকে আনন্দটা অনেক বেশি ছিল, কারণ আমি বাচ্চা কাচ্চা অনেক বেশি পছন্দ করি। আর ছোটবেলা থেকেই কিন্তু আমি একদম ছোট ছোট বাচ্চাদের সঙ্গে মিশতে এবং ওদের সঙ্গে খেলা করতেই আমার সব থেকে বেশি ভালো লাগে। তো বাইরে একটা চুলা পেতেছিলাম, ভাবছিলাম যে ওইখানে রান্না করব, কিন্তু ওইখানে মানে মাটিটা ভেজা ছিল আর বাতাসে ওইখানে রান্না করা যাচ্ছিল না। তারপর আমি ওইখান থেকে চুলা মানে ভেঙে আবার চলে আসলাম রান্নাঘরে। আর বাচ্চারা অপেক্ষায় আছে কখন রান্না হবে। এদিকে সন্ধ্যা পার হয়ে গিয়েছে, কারণ আমাদের মানে আইডিয়াটাই আসছে আসরেরও পরে, এই কারণে আমাদের রান্নাবান্না করতে করতে অনেকটা দেরি হয়ে যায়। আর ওরা অপেক্ষায় ছিল কখন হবে আর ওরা কখন খাওয়া দাওয়া করবে। আমার খিচুড়ি রান্নাটা শেষ আর ডিম ভুনাটাও শেষ হয়ে গেল। এখন এই যে ওরা কত মজা করে খাচ্ছে, এটুকুতেই কিন্তু আমার অনেক বেশি শান্তি লাগতেছে, আলহামদুলিল্লাহ। আর আমাদের এই ছোট্ট আয়োজনটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সবসময় লাইক শেয়ার করে পাশে থাকবেন।